তোমরা এখানে গোল গোল ফোঁটাগুলো দেখছো, এইগুলো হচ্ছে গত বছর জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষায় বাংলা প্রথম পত্র থেকে এই এমসিকিউগুলো এসেছিলো। অপরিচিত থেকে দুইটা, মাসিপিসি থেকে একটা, রেইনকোট থেকে একটা, সোনারতরী থেকে দুইটা, বিদ্রোহী থেকে একটা, প্রতিদান থেকে একটা, আঠারো বছর বয়স থেকে দুইটা, ফেব্রুয়ারি থেকে উনিশশো উনসত্তর থেকে দুইটা আসছে, লাল সালু সিরাজউদ্দৌলা থেকেও তোমাদেরকে একটা একটা করে এমসিকিউ দিয়েছে। এখন এই বছর এমসিকিউর ক্ষেত্রে তোমরা কী কী করতে পারো আমি তোমাদেরকে একটু সে বিষয়টা ক্লিয়ার করবো। আমি গত বছর কোশ্চেন ধরে ধরে তোমাদেরকে বিষয়গুলো বুঝাবো, তাই সম্পূর্ণ ভিডিও দেখে এবং এই বিষয়গুলো জেনে রাখলে তোমার জন্য তোমাকে বিশ মার্ক পাওয়ার ক্ষেত্রে তোমার যেটা ডাউট আছে কী হবে না হবে সেগুলো খুব ইজি হয়ে যাবে তোমার জন্য। তাই সম্পূর্ণ ভিডিও দেখো। যারা আমাদের YouTube channel, Facebook page subscribe follow করো না, আমি আমি জানি না কেন করো না, বাট করা উচিত। সকল আপডেটগুলো পাচ্ছ, সব গাইডলাইনগুলো পাচ্ছ। আর তোমরা যারা আমাদের এই শিটগুলো কালেক্ট করতে চাও, অনার্স ভর্তি পরীক্ষার কোর্সে যুক্ত হতে চাও, তারা বিস্তারিত দেখো, যুক্ত হয়ে যেতে পারো কোর্সে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি শিক্ষার্থীরা, তোমাদের জন্য আমরা চালু করেছি টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্স। অনার্স ভর্তি পরীক্ষায় তুমি ভালো ফলাফল করতে চাইলে আমাদের কোর্সের বিকল্প নাই, যেখানে তুমি দুশো তিরিশ টাকায় পাচ্ছ আট হাজার প্লাস এমসিকিউ এর শিট, সকল বিষয়ে গুরুত্বপূর্ণ সাজেশন, বিগত পাঁচ বছরের প্রশ্ন, অনলাইন পরীক্ষার ব্যবস্থা, ভালো কলেজ পাওয়ার গাইডলাইন, পরীক্ষার সকল আপডেট। এই এক কোর্সে তুমি সব কিছু পেয়ে যাবে, আলাদা কোনো বই কোনো কিছু কিনতে হবে না। অলরেডি আমাদের কোর্সে যুক্ত হয়েছে কয়েক হাজার শিক্ষার্থী। তুমিও আজকেই যুক্ত হয়ে যাও আমাদের এই কোর্সে এবং শুরু করে দাও ভালো পরীক্ষা দেওয়ার প্রস্তুতি। কোর্সে যুক্ত হতে এই নাম্বারে বিকাশ বা নগদ থেকে দুশো তিরিশ টাকা সেন্ড মানি করে আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে আমরা কোর্স লিঙ্ক তোমাকে দিয়ে দিচ্ছি। বিস্তারিত কমেন্ট এবং ডিসক্রিপশনে দিয়ে দেওয়া হলো। আশা করি তুমি বিস্তারিত দেখেছো। চাইলে আমাদের কোর্সে যুক্ত হতে পারো। যুক্ত হলে সকল বিষয়ে পিডিএফ শিট, অনলাইন এক্সাম, পরীক্ষা পর্যন্ত সব গাইডলাইন সব কিছু পাচ্ছ। শুধু বাংলা না, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, তার সাথে তোমার গ্রুপ সাবজেক্ট সব বিষয় শিট রেডি করা আছে। যুক্ত কানেক্ট করো, তোমাদেরকে এখন দিয়ে দেওয়া হচ্ছে সব কিছু। এবার একটা কথা বলি আমরা তোমাদের গত বছর কোশ্চেন নিয়ে। দেখো গত বছর কোশ্চেনে বাংলার যে বিশটা আসছে, এই যে দেখতে পাচ্ছ এখান থেকে শুরু করে তারা কোশ্চেন করেছে টোটাল, এই যে কমলবন থেকে শুরু করে তারা এখানে কোশ্চেন করছে এই যে বিশটা পর্যন্ত, ঠিক আছে। তো আমরা যদি এখানে দেখি যে কোন কোন কোশ্চেনটা কই থেকে এসেছে, কমলবন শব্দের অর্থ, এই যে পদ্মবন, এখানে এই যে প্রশ্নটা এসেছে এটা এসেছে ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর থেকে, এই একটা কোশ্চেন এখান থেকে দিয়েছে তারা। লেখক পরিচিত থেকে গত বছর তিন থেকে চারটা কোশ্চেন আসে, আমরা তোমাদের দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছ এখানে তো রেইনকোট কথাটা লেখাই আছে যে রেইনকোট গল্প অধিকাংশ ঘটনা বিব্রত হয়েছে, এখানে সুন্দর করে লেখা আছে। তো আমরা এইটা তো রেইনকোট থেকে এসেছে আমরা দেখতে পাচ্ছি, এই যে রেইনকোট গল্প থেকে এসেছে, দুইটা প্রশ্ন দুই জায়গা থেকে এসেছে। তারপরে এটা এসেছে বাংলা দ্বিতীয় পত্র থেকে তিন নম্বর, চার নম্বর সোনারতরী থেকে এসেছে, দেখতেই পাচ্ছ সোনারতরী গেল। এই হচ্ছে তোমার টোটাল কয়টা কোশ্চেন, তিনটা কোশ্চেন এসেছে। এবং আমরা দেখি এখান থেকে সোনারতরী থেকেও আরেকটা কোশ্চেন তারা করেছে। তারপরে আমরা এখানে দেখতে চাই আঠারো বছর বয়স কি জানে, মানে আঠারো বছর বয়স থেকে এই কোশ্চেনটা এসেছে, সো এটা গেল আঠারো বছর বয়সের কোশ্চেন। তারপরে আমরা এখানে দেখি আমার এ ঘর ভাঙিয়েছে যে বা আমি তার আমি বাঁধি তার ঘর, এইটা এসেছে কই থেকে? এটা মনে হয় যতটুকু আমার মনে হয় যে মাসি পিসি অথবা এর এখানে মনে হয় তা প্রতিদান বা এরকম কোনো গল্প থেকে এসেছে, মেবি প্রতিদান অথবা মাসি পিসি থেকে হবে। ওকে, এরপর আছে মজিদের মহব্বত নগরের গ্রামের প্রবেশটা কেমন ছিল, এই যে গল্পটা এটা কিন্তু তোমার এসেছে লাল সেলু থেকে, এটা এসেছে কই থেকে? লাল সেলু থেকে এসেছে। তারপর আমরা এখান থেকে বিদ্রোহী, এই যে বিদ্রোহী কবিতা, এটা এসেছে যে বিদ্রোহী কবিতা থেকে এসেছে, একটা এসেছে এখান থেকে। তারপরে যে আমরা এখান থেকে মানসী সোনার তরী বালাকা, এগুলো কার কাব্যগ্রন্থ, কোন কবি রচনা, এখানে এগুলো সব রবীন্দ্রনাথের। এই যে তাই আমরা বলেছি, এই যে সোনার তরী থেকে দুইটা এসেছে, মূলত লেখক পরিচিতি থেকে এসেছে এমসিকিউ। তারপরে আমরা এখানে দেখতে চাই তোমার সিরাজউদ্দৌলার পতন কে কে না চায়, তো এখানে যদি আমরা দেখি এই যে এটা এসেছে সিরাজউদ্দৌলা নাটক থেকে। ওকে, তারপরে যদি আমরা এখানে দেখতে চাই, ওকে এটাও গেল। তারপর এখানে একটা এমসিকিউ আছে, ঘুম নেই পূর্বাভাস মিঠে করা ও অভিযান কোন কবির রচনা, এটা মনে হয় সুকান্ত ভট্টাচার্য হবে। তো সুকান্ত ভট্টাচার্য এখানে এখানে কোনটা লিখেছেন? এখানে লিখেছেন হয়তোবা প্রতিদান বা এরকম কোনো গল্প লিখেছেন, অথবা মাসি পিসি, ঠিক আমার খেয়াল নাই, বা যেটা লিখেছেন তিনি এই এটাও কিন্তু লেখক পরিচিতি থেকে এসেছে। আবার মানিক গঙ্গোপাধ্যায়, এটাও কিন্তু লেখক পরিচিতি থেকে এসেছে। আবার এই যে একুশের গল্প আমাদের চেতনা, এই যে এটা, এটাও কিন্তু তোমার এখানে শহীদ কাদেরী আনসার হবে, এবং এটাও কিন্তু এক প্রকার বলা যায় লেখক পরিচিতি থেকে এসেছে। তার মানে প্রায় তিন থেকে চারটা কিন্তু লেখক পরিচিতি এসেছে, এবং কবিতা থেকে অনেক বেশি এমসিকিউ আসছে। কবিতা থেকে প্রায় দুইটা তিনটা ছয়টা আটটা এসেছে কবিতা থেকে, যার মধ্যে হয়তো বা দুই দুইটার মতো মনে হয় লেখক পরিচিতি, ধরো স্পেসিফিকভাবে ছয়টা তো এসেছে, লাল সেতু থেকে দুইটা এসেছে, গদ্য থেকে এসেছে মাত্র দুইটা এবং দুইটা চারটা এসেছে, তার মধ্যে একটা হচ্ছে লেখক পরিচিতি। সো ওভারঅল এইভাবে এমসিকিউ দিয়েছে তারা, প্রায় বারো চোদ্দোটা এমসিকিউ দিয়েছে এইখান থেকে। এখন তোমাদের পড়ার ক্ষেত্রে তোমরা বুঝতেই তো পারছো যে কীভাবে এমসিকিউগুলো পড়তে হবে। খুব বেশি এখানে ভিতরগত এমসিকিউ দেয়নি, একদম ইজি ইজি এমসিকিউগুলো দিয়েছে। যদি তোমরা একটু ভালোভাবে পড়ো তাহলে পারবে। আমি তোমাদেরকে একটু ক্লিয়ার করে দিতে চাই তোমরা কিভাবে কি পড়বে। আমাদের শিটগুলো লক্ষ্য করো, এখানে আমি তোমাকে একটু দেখাই। এই যে অপরিচিত, এখানে আমাদেরকে শিটে কিন্তু ফুল সিলেবাস দেওয়া আছে, এগুলো কিন্তু ফুল সিলেবাস। সো তোমরা শর্ট সিলেবাসের এই অধ্যায়গুলোকে প্রায়োরিটি দাও, তবে ফুল সিলেবাস পড়াটা কি তোমার জন্য ভালো, ফুল সিলেবাস পড়াটা তোমাদের জন্য ভালো, কারণ ফুল সিলেবাস থেকে এমসিকিউ আসলেও আসতে পারে। বাট আমি তোমাদের এখানে দেখাই অপরিচিত থেকে কতগুলো এমসিকিউ আছে আমাদের শিটে। এই যে অপরিচিত শুরু হয়েছে এখান থেকে, রবীন্দ্রনাথের অপরিচিত দেখতে পাচ্ছ। এই অপরিচিত থেকে এমসিকিউ দেওয়া হয়েছে প্রায় তোমাদের জন্য একানব্বইটা এমসিকিউ দেওয়া হচ্ছে, এবং আশা করি এই একানব্বইটা এমসিকিউর মধ্যে তোমাদের পরীক্ষায় একটা অন্তপক্ষে একটা তো এমসিকিউ এবার অপরিচিত থেকে দিবে, এবং সেটা তোমরা কমন পরীক্ষা পাবা। এর সাথে এখানে তোমাদের রয়েছে বিলাসী, বিলাসী থেকে এবছর এমসিকিউ আসার সম্ভাবনা আছে, মানব কল্যাণ থেকে আসার সম্ভাবনা আছে, মাসি পিসি, তারপর হচ্ছে যে এই বিষয়গুলো থেকে আসার সম্ভাবনা আছে। এবং এখানে ওই একইভাবে সোনার তরী, বিদ্রোহী, তারপর হচ্ছে তাহারে মনে পড়ে, প্রতিদান, আমি কিংবদন্তি কথা বলছি, এবং এই আঠারো বছর বয়স উনিশশো উনসত্তর, এগুলো সবগুলোই গুরুত্বপূর্ণ। এগুলো থেকে তোমাদের এমসিকিউ আসবে। সো পড়ার ক্ষেত্রে তোমরা বুঝতেই পারছো যে এমসিকিউ কিন্তু খুব বেশি টাফ করে দেয় না। এখানে কোশ্চেনগুলো দেখেছো নিশ্চয়ই, লেখক পরিচিত থেকে খুব ইজি ইজি কোশ্চেন তোমাদেরকে দিয়েছে। এখন তোমাদের যেটা করতে হবে, পড়া শুরু করে দিতে হবে।
এখন তোমাদের পড়া শুরু করে দিতে হবে। তুমি যদি কোনো বই কেনো, তোমার মেইন বই মেইন বই যদি পড়ো, মেইন বই পড়লে কিন্তু আমাদের শিটও পড়া দরকার নেই, কারণ মেইন বই সব আছে। কিন্তু প্রশ্ন যদি তোমরা খুঁজে না পাও, এমসিকিউ যদি খুঁজে না পাও, তাহলে তোমরা আমাদের শিটগুলো কালেক্ট করতে পারো, অথবা তুমি কোনো বই কিনতে পারো। এনাফ, জাস্ট পড়া শুরু করে দাও। এবং আমরা অনলাইন যে এক্সামগুলো নিব আমাদের কোর্সের স্টুডেন্টদের জন্য, ওই এক্সামগুলো স্টুডেন্টদের অনেক হেল্প করবে, কারণ ও যা পড়ছে ওর তো সেটা বুঝতে হবে যে সেটা কতটুকু মানে মনে রাখতে পারছে বা পরীক্ষার সময় ডেলিভারি কতটুকু করতে পারবে। তাই বেশি বেশি এক্সামও দেওয়ার ট্রাই করো। ইউনিভার্সিটি অ্যাডমিশনের এক্সামটা অনেক ইম্পর্টেন্ট একটা বিষয়, কারণ ষাট মিনিটে তোমাকে প্রায় একশো এমসিকিউ ভরাট করতে হবে। তা আমরা অনলাইন এক্সামগুলো নিব, আমাদের অনলাইন এক্সামগুলো যতটুকু আমরা পারছি ইফেক্টিভ ওয়েতে নিয়ে এবং রেজাল্টও প্রকাশ করে দিব শিক্ষার্থীদের। আর দু একটা গিফট টিফট দিলেও দিতে পারি, বাট সেটা আগে ভাগে অ্যানাউন্স করছি না। সো ওভারঅল এই হচ্ছে বিষয়গুলো, এভাবে তোমরা পড়া শুরু করো। বাংলা ক্ষেত্রে আশা করি এটা তোমাদের ভয় কেটেছে। আর একটা বিষয় হচ্ছে যে শর্ট সিলেবাস পড়বে নাকি ফুল সিলেবাস, তোমরা এখানে শর্ট সিলেবাসের অধ্যায়গুলোকে গুরুত্ব দাও, তবে ফুল সিলেবাস দেখে যাওয়াটা ভালো। যেমন গৃহ, তারপর হচ্ছে যে নব্যলেখক দীপকের প্রতি নিবেদক, আহ্বান, আমার পথ, এগুলো কিন্তু অনেক কিছুই তোমার শর্ট সিলেবাসে ছিল না। তারপর আমরা দিয়ে রেখেছি কারণ এটা ফুল সিলেবাস, এটাই ফুল সিলেবাস। এখন তোমরা যদি ফুল সিলেবাস পড়ো, এতে করে তোমার কী হবে বলো তো, এতে করে তোমার মানে কনফিউশন থাকলো না, তোমার সবগুলো একটা আইডিয়া থাকলো। বাট তুমি যদি শুধু শর্ট পড়ে যাও, যদি ফুল থেকে কোশ্চেন এসে পড়ে দুই একটা, তখন কিন্তু তুমি সেটা মিস করে ফেলবা। এটা তোমার উপর ডিপেন্ড করে, বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে কোশ্চেন শর্ট সিলেবাসকে প্রায়োরিটি দিয়ে তারা বানাবে। জাতীয় বিশ্ববিদ্যালয় কোথাও সিলেবাসের কথা কোনো কিছু বলে নাই। তো আশা করি পুরো বিষয়টা বুঝেছো। আজকের মতো ভিডিও আমরা এখানে শেষ করছি এইভাবে বাংলাটা বোঝানোর মাধ্যমে। তারপরে যদি তুমি কোনো বিষয় না বুঝো কমেন্ট করে আমরা চেষ্টা করা বুঝে দেওয়ার জন্য, বা আমাদের কোর্সে যুক্ত হলে বিষয়গুলো নিয়ে তোমরা শিট পাচ্ছ সেগুলো পড়লে এনাফ ইনশাল্লাহ। এবং কোর্সে যুক্ত হলে এই ডিসক্রিপশনে দেওয়া বা কমেন্টে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দুশো তিরিশ টাকা পাঠাও, এখনই তোমাকে শিটগুলো কালেক্ট করে দেওয়া হবে এবং আমাদের গ্রুপগুলোতে অ্যাডমিশন নিয়ে দেওয়া যুক্ত হয়ে যাবা এবার পড়া শুরু করে দিবা। সকলে ভালো থাকবা, আল্লাহ হাফেজ।